চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ সার মন্দিরের জায়গা দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি Berhampore পৌরসভার অন্তর্গত 22 নম্বর ওয়ার্ডের চুয়াপুরের সুভাষপল্লী এলাকায়। সুভাষপল্লী এলাকায় কালী মন্দির এবং পাশাপাশি রয়েছে দুর্গা মন্দিরের জায়গা। সে জায়গায় হঠাৎ করে দুষ্কৃতীরা গিয়ে সে জায়গা দখলের চেষ্টা করে। দখল করতে এলে বাধা দেয় পাড়ার মহিলারা। ঘটনায় দুই পক্ষের মধ্যে বিবাদ বাধে। শেষমেশ পালিয়ে যেতে বাধ্য হয় দুষ্কৃতীরা। এলাকাবাসীদের অভিযোগ, 50 বছরের পুরনো এই মন্দির, সেই মন্দিরের জায়গাটি দখল করার চেষ্টা করছে দুষ্কৃতীরা। এখানে কোনোভাবেই অন্য কিছু করতে দেওয়া হবে না বলে জানান তারা।
মন্দির কমিটির জায়গা এটা, ওই ইজারা নেওয়া। এখানে দুর্গাপূজা হয়, এখানে ছোট ছোট ছেলেরা বিকালবেলা খেলাধুলা করে বা সারাদিনই খেলাধুলা করে। এই জন্য জায়গাটা ঘিরে রাখা যায় বাচ্চারা যাতে রাস্তায় চলে না যায়। যে বাচ্চারা চলে গেলে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। ঘেরা জায়গার মধ্যে খেলছে খেলছে। এই জায়গাটা মন্দির কমিটির জায়গা। এই জায়গায় দুর্গাপূজা হয়, মেয়েরা দুর্গাপূজা করে। আজকে প্রায় 7-8 বছর হয়ে গেল পূজা করা। তাতে রাজ্য সরকারের যে অনুদান তাও পাওয়া যায়, অনুদান প্রাপ্ত জায়গায় এই পূজাটা। সেই পূজাটাও বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে। এটা কিছু দুষ্কৃতী কাউন্সিলরের সহায়তায় এসে দখল করার চেষ্টা করছে বারবার। এর আগেও 3-4 দিন এসছে, আজকেও সকালে এসে ঝামেলা করেছে। আবার বলেছে সোমবারে এসে বসবো, বসে এখানে যে হেলথ সেন্টার, এখানে দুহাত দূরে হাসপাতাল, হেলথ সেন্টার হওয়ার দরকার কি? হাসপাতাল তো এখানে দুহাত দূরে জাস্ট, তো সেখান থেকে এখানে হেলথ সেন্টার করে কী লাভ হবে? হেলথ সেন্টার করা ওইসব বাহানা, জায়গাটা দখল করার মনোভাব, অভিপ্রায়, সেইটা যাতে রুখে দেওয়া যায় তার জন্যে আমাদের এই চেষ্টা। জায়গা যেমন আছে তেমন থাকুক, পুজো যেমন যখন যেমন হবে পুজো হবে তেমন হবে, যখন ছেলেপেলে খেলা করে তখন খেলা করবে।
তৃণমূলের পার্টি অফিস থেকে এসেছিল, ওরা বলছে এখন ও বেদি, ওই বেদি ঘাট করছিল, তো ওরা করতে দিল না। তো বলছে ওরাই করে দেবে, কিন্তু আমরা চাই না যে ওরা করুক, আমরা চাই আমাদেরই সাধ্য মতো যেরকম হবে জোগাড় জান্তি করে আমরা করার ব্যবস্থা করব। আর আমাদের এই পুজোটা অনেক দিন থেকে হয়, এ পাড়ায় একমাত্র পুজো, এ পাড়া ও পাড়া সব যতগুলো লোক আছে সব এখানেই পুজোটা হয়। তো আমরা চাই যেন এই পুজোটা হোক। বা ওরা বলছে স্বাস্থ্যকেন্দ্র করবো, স্বাস্থ্যকেন্দ্র আর পার্টি অফিস দুটো বলেছিল। তো স্বাস্থ্যকেন্দ্র আমাদের দরকার নাই, আমরা চাই ছোট ছোট বাচ্চারা যেন এখানে দুর্গা মন্দিরটাই হোক, আর যদি না করতে দেওয়া হোক তো কাউকেই যেন কিছু না করতে দেওয়া হোক, এটা আমরা সবাই চাই।